আর আমাদের দেশের লোক শখ করে মসজিদের সেক্রেটারি হতে চায়, লোক লাগায়। আমার লেগে বলবি বে মসজিদে যে অমুক ভাইকে সেক্রেটারি করে দিবি, দে তাদেরকে চা খাওয়ায়। তো শখ গেছে সেক্রেটারি হওয়ার। অন্যায়ভাবে একটা মাল যদি আত্মসাৎ হয়ে যায়, তোমার মালের সাথে মিশে যায়। ওই জন্যই তো আমাদের দেশে 100টা যদি মসজিদ থাকে, 1 লাখ মসজিদের মধ্যে 95,000 মসজিদের মতোয়াল্লির নামটা কাটা যাবে যদি হাদিস মুতাবিক কোরআন মুতাবিক নেওয়া হয়। কথাটা বুঝতে পারেননি? যে তার মধ্যে হাদিস মুতাবিক কিছু আছে নাকি? আপনি মনে মনে করেছেন বিরাট শখ আমার, আমি সেক্রেটারি হলাম, বিরাট শখ আমার, আমি গ্রামের সেক্রেটারি। খুব সাবধান। আমাদের দেশের লোক মনে করে আমি মাদ্রাসার সেক্রেটারি মানে আমার সম্মান বেশি, কিন্তু তোমার জানা নাই সেই সেক্রেটারির ওপরে এমন একটা দায়িত্ব আল্লাহ দিয়েছে, আমানতের খেয়ানত হলে আল্লাহর কাছে হিসেব লাগবে। আমরা মনে করি মসজিদের সেক্রেটারি হওয়া খুব ভালো, আমার আত্মীয় স্বজন জানবে আমি মসজিদের সেক্রেটারি, কিন্তু তুমি জানো না যদি দায়িত্ব পালন করতে গিয়ে মসজিদের মালের আমানতের খেয়ানত করো, আল্লাহর কাছে হিসেব দিয়ে পার হতে পারো। তুমি যদি গ্রামের নেতা হও আর যদি গরিবের মালকে আত্মসাৎ করো, অন্যায়ভাবে যদি আত্মসাৎ করো, তুমি সেই টাকার হিসেব দিয়ে কিয়ামতের দিনে তাহাজ্জুদ গুজার হলেও তুমি পার হতে পারবে না। তোমার জানা আছে? আমাদের দেশের লোক ওইটাই ভাবে। আমি উত্তর 24 পরগনা, জায়গাটার নাম হচ্ছে আপনার কলিঙ্গা, ওখানে একটা হিফজখানা খুলেছি, মাদ্রাসা দারুল কুরআন। সেখানে অনেক যোগ্য শিক্ষকরা আছে। আমার ভয় হচ্ছিল দায়িত্ব নিতে, আমার খালি এখনো ভয় আছে আমার জীবনে যে দায়িত্ব তো নিয়েছি আমি বর্ধমান জেলা থেকে এসে, কালকে যদি ওই মাদ্রাসার আমানতের খেয়ানত হয় আমি আল্লাহর কাছে কি জবাব দেব? ভয় হয়। ওই জন্য আমাকে যারা বলে, আমি বলি ভাই আমি দাতার নাম করে দিচ্ছি, কোথায় যাবেন বলে দিচ্ছি, কোনো ভাইয়ের কাছে পাথর লাগবে পাচামিতে যান আমি বলে দিচ্ছি, রামপুর হাটে যান আমার ভালোবাসার লোক আছে বলে দিচ্ছি, অমুক দাতার কাছে যান সিমেন্ট দিয়ে দিবে বলে দিচ্ছি, কিন্তু মাদ্রাসার দায়িত্ব আমাকে দেন না। মাদ্রাসার দায়িত্ব নিতে পারবো না। কেন? এতটুকু যদি আমানতের খেয়ানত হয় আমি আল্লাহর কাছে জবাব কিভাবে দেব? আজকে কষ্ট লাগে, অনেক মুসলিম আমাদের মতো অনেক মৌলবি বক্তা তারা স্টেজে বসে অমুসলিম ভাইদের ধর্মের সমালোচনা করে, দেবদেবীর সমালোচনা করে, অথচ স্পষ্ট কোরআনে আছে ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহ আদওয়াম বিগাইরি ইলম, তোমরা তাদেরকে গালি দিও না যারা আল্লাহ ব্যতীত দেবদেবীর উপাসনা করছে, তাদের ধর্মকে গালি দিও না, তারা অজ্ঞাত অবস্থায় তোমার আল্লাহকে গালি দিলে তোমার ক্ষতি হবে। তুমি তোমার ধর্মের প্রচার করো, আল্লাহকে চিনাও, হারাম হালালটা চিনাও। ইমানদারির সঙ্গে বলুন, সুদ হারাম গেল বুঝলেন, মদ খাওয়া হারাম না হালাল? গাঁজা খাওয়া হারাম না হালাল? হারাম। মদ স্পর্শ করা হারাম। আল্লাহ কোরআনে বললেন তোমাদের জন্য নেশাগ্রস্ত জিনিস স্পর্শ করা হারাম। নবীজি বললেন নেশাগ্রস্ত জিনিস তোমরা স্পর্শ করো না। আমার আল্লাহ রব্বুল আলামিন এরপর বলুন, আমি আপনার এই থানাটা কি থানা? জয়নগর। জয়নগরের মুয়া বিখ্যাত। কালকে আমি কোথায় ছিলাম জানেন? কুলতলি থানায়। আমি বাড়ি গিয়েছি, আবার মাদ্রাসা করে এলাম বাড়ি থেকে, অতটা রাস্তা। আমার ভাই এই গোটা জয়নগরে আপনি বলতে পারবেন যখন মদ হারাম তাইলে কোনো মুসলমান মদ খায় না। মাতাল আছে না নাই? আপনার গ্রামে আছে না নাই? আছে। মুসলিম মদ খায়। আপনি জেনে শুনে মদ খাচ্ছেন, আমি আপনাকে এই জয়নগর থানায় দেখিয়ে দেব মুসলমান মদও খায় আর মদও বিক্রি করছে মুসলমান। ঠিক বললাম না ভুল বললাম? মুসলমানও খাচ্ছে, অথচ আপনার জানা নেই একটা অমুসলিম ভাই আপনার ধর্মকে কতটা রেসপেক্ট করে, আপনি অনুভব করতে পারবেন। যদি বলেন প্রমাণ চাই, আমাদের মতো মৌলবি আমরা প্রমাণ পেয়েছি। কলকাতা থেকে বকখালি ডালখোলা রোড 34 নম্বর জাতীয় সড়কে চাপেন, যারা 24 পরগনার বড় বড় বক্তা আছে তাদেরকে জিজ্ঞেস করবেন, যারা মালদা দিনাজপুর যায়, এই রাস্তায় আস্তে আস্তে বারুইপুরের কাছে আসমা হোটেলে আব্দুল্লাহিন মারুফ ভাই নাস্তা করালো আমাকে, চা খাওয়ালেন, নাস্তা করালো, ওই জন্য আমি কিছু খেতে পারলাম না। তো জিজ্ঞেস করবেন, বহরমপুর পার করে এই 34 নম্বর জাতীয় সড়কের ওপরে পলসন্ডা মোড়ের কাছে একটা হোটেল আছে, লেখা আছে পাপ্পু দা ধাবা। পাঞ্জাবিদের ছেলে দু ভাই, মাথায় পাগড়ি, মুখে দাড়ি, হোটেল চালাচ্ছে। তার হোটেলে তিনটে বোর্ড লাগানো আছে, তিনটে বোর্ডই মুসলমানদের ইমান বাঁচানো বোর্ড। নাম্বার 1, মদ পান করা নিষিদ্ধ। নাম্বার 2, মদ বিক্রি নিষিদ্ধ। নম্বর 3, নো স্মোকিং, এখানে ধূমপান করা নিষিদ্ধ। তিনটেই বোর্ড প্রশাসনিক বোর্ড লাগানো আছে। শুধু তাদের অর্ডার লয়, একবারই মানে প্রশাসনের থানার বাবুদের কাছ থেকে পারমিশন নিয়ে বোর্ড লাগানো আছে, যাতে মানুষ মানে। কেন? তারা জানে আমরা যে জায়গায় ব্যবসা করছি এখানে 75% মুসলমান, আর মুসলমানদের জন্য মদ স্পর্শ করা হারাম। এটা সে আপনার ধর্ম সম্পর্কে জানে, অথচ তার হোটেল থেকে আমি ওই জেলাতেই দেখিয়ে দেবো একাধিক মুসলিমদের হোটেল হারামখোর মদও খায়, মদও বিক্রি করছে। এটা মুসলিমদের কথা বললাম। আমি ওই হোটেলে মাঝে মাঝে চা খাই, নাস্তা খাই, আমাকে ভাঁড়ে চা দেয়, পানি চাইলে কাগজের গিলাসে পানি দেয়। কেন? যদি নাস্তা পানি করি কাগজের প্লেটে নাস্তা দেয়, টিফিন দেয়, পকোড়া ফকোড়া। কেন? তারা জানে যে এরা হচ্ছে পবিত্র লোক, এরা হারাম খায় না, হারাম খানেওয়ালার এঁটোটাও খায় না। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা কতটা রেসপেক্ট করে। অথচ আপনি বলছেন আমি রসুলের উম্মত, অথচ আপনি কি খাচ্ছেন? মদ। করছেন কি? মদ বিক্রি। আর আমাদের দেশে একটা সুবিধা আছে, কি বলুন তো? নামাজ না পড়ুক, রোজা না রাখুক, যত রকমের পাপ আছে করুক, অসুবিধা নাই। বলে কেন? বলে দামি দামি হুজুর আছে, হুজুররা দোয়া করে জান্নাতে ঠেলে ঢুকিয়ে দিবে। তোর হুজুরও মার খাবে, তুইও খাবি, রেডি হয়ে থাক। কথাটা বুঝতে পারেন? হ্যাঁ, আমাদের দেশে 4 বোতল মদ খেয়ে মারা গেছে জয়নগর বাজারে। বলে চিন্তা নাই, হুজুর আইবে বর্ধমান থেকে, দোয়া করে দিবে, জান্নাত রেডি। যা বুঝে গেল, শালা মদ খেয়েও জান্নাতে, সারা জীবন মাতাল, গাঁজার আসরে জীবন কাটালে, বললে অসুবিধা নাই। আচ্ছা, কোন হুজুরের দোয়া শুনেছেন? আল্লাহ আমাকে দাওয়াত দিয়েছে, দেশি মুরগি দিয়ে ভাত দিয়েছে, আল্লাহ গাওয়া ঘিয়ের পরোটা খাইয়েছে, আল্লাহ 10,000 টাকা দিবে, আল্লাহ 4 বোতল মদ খেয়ে ছেলে মারা গেছে, আল্লাহ তুমি আমাকে যখন দাওয়াত দিয়েছে একে জান্নাতে দিতেই হবে। সব থেকে প্রথমে ওই হুজুরটাই মার খাবে। খাবে না? খাবে না। তুমি মাতালকে, আমাদের দেশের লোক ওই জন্য নামাজ ফামাজ পড়ে না, মদ কোনো ব্যাপার নাই। বলে কি ব্যাপার? বলে হুজুর আছে। কি বললেন? হুজুর। অসুবিধা নাই, তোমার হুজুরের বীজ মারবে আর তোমার তো মারবেই মারবে, তুমি রেডি হয়ে থাকো, খালি কবরে যাও, বুঝতে পারবে। আরে অবাক লাগে, আল্লাহ রসুলের থেকে দামি লোক পৃথিবীতে কেউ আছে? নবীদের থেকে দামি লোক পৃথিবীতে কেউ আছে? নবীরা নিষ্পাপ, নবীরা জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আপনার জানাই নাই, ওই যে রসুলের উম্মত বলছেন আর যে পীর আপনাকে দোহাই দিচ্ছে যে চিন্তা নাই, আমরা যখন আছি তুই যতই পাপ কর জান্নাতে নিয়ে যাব। আমাদের বর্ধমান জেলায় একটা পীর বেরিয়েছে, নাম কি জানেন? চিমটি বাবা।
কি নাম বললাম? চিমটি বাবা। বলছে লোকে গুনাহ করে, বছরে একবার ওরস হয় তার মাজারে, তো ওরস হলে বাবা বসে থাকে, জটা ধরা চুল, তার হাতে চিমটি আছে। বলছে যে যা পাপ করবে চিমটি মেরে তুলে নেবো। কত করে লাগবে? বলছে 2101 টাকা লাগবে, বাবা সব গুনাহগুলো তুলে নিব। আমি বললাম ও যদি লোকের গুনাহ তুলে নেয়, তাহলে আপনি ভেবে দেখো, চিন্তা করে ওই গুনাহগুলো ও কোথায় রাখছে? ও তো ইবলিশের বড় বাপ হবে। কথাটা বুঝতে পারেননি? বলে না, হুজুর মারিফত পেয়েছে, হারাম করে এক ওয়াক্তের নামাজ পড়ে না। হুজুর সকালবেলায় গাঁজা খায়, রাতের বেলায় আন্ডার প্যান্ট পরে পড়ে থাকে। হ্যাঁ, এ হচ্ছে গাঁজাখোর পীর, চিমটি বাবা। এরা আশা করেছে এই জান্নাতে নিয়ে যাবে। আমাকে যারা ভাবছেন পীর বিরোধী, আমি পীর বিরোধী নয়। আমার আগে যিনি বায়ান করছিলেন, আমার সঙ্গে দেখা হলো না, মুফতি লিয়াকত সাহেব এসেছিলেন না আসেননি? উনি চিনেন আমি কার বেটা। মৌলানা হযরত মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবকে জিজ্ঞেস করে নেবেন দেখা হলে, ইয়াসিন কার বেটা, কি বললেন বুঝতে পেরে যাবেন। আমার পীর হচ্ছে আমার বাপ। আচ্ছা, বাপের থেকে বড় পীর কেউ আছে? নাই। আমাদের দেশের লোক বাপকে ভাত দেয় না, কিন্তু বলছে হুজুর, হুজুরকে ভালোবাসে কিন্তু বাপকে ভাত দিবে না, মাকে ভাত দিবে না, কিন্তু বলছে পীর সাহেবকে ভালোবাসি। তোর পীরু মার খাবে, তুইও খাবি। তোমার পীর মানা বার করবে। বড় দিকে শ্রদ্ধা, ছোটকে স্নেহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা ভাবছেন আমি পাপের সাগরে ডুবে আছি, আমার পীর, আমার মৌলবি, আমার শেখ মুশায়েখ আমাকে জান্নাতে নিয়ে যাবে, তারা একটু কান খুলে শুনে যান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন খবর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা যান মরণপন্ন অবস্থায় মারা যাবেন, জাকামদানি চলছে। আল্লাহর হাবিব ছুটলেন, চাচার হাতটা টিপে ধরলেন, ওগো আমার চাচা, একবার খালি তুমি কলমাটা পড়ে নাও, আমি আল্লাহর কাছে তোমার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাই। আল্লাহর নবীর চাচা বললেন, হে আমার ভাইপো, আমি যদি বার্ধক্যে কলমা পড়ি, লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, আমি কলমা পড়তে পারবো না। আল্লাহ আয়াত পাঠালেন রসুলের কাছে, কি বলে? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, হিদায়েতের দপ্তরটাই আমার আল্লাহর হাতে, আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে না। আল্লাহ রসুলের চোখ দিয়ে পানি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে পানি। নবীজির চাচা যান চলে গেলেন। এরপরে আল্লাহকে বললেন, আল্লাহ তুমি আমাকে যতদিন না নিষেধ করবে আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইবো। আল্লাহর নবী কাঁদতে লাগলেন, চাচার জন্য কাঁদছেন, আল্লাহ আমার চাচাকে ক্ষমা করে দাও, আল্লাহ আমার চাচার মাগফিরাত করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাঠালেন, জিবরিল আমিনের মাধ্যমে নসিহত করলেন। নবীজিকে একা নয়, দুজনকে নসিহত করলেন, নবী এবং মুমিনকে। মা কানা লিন-নবী ওয়াল্লাযিনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে নবী এবং মুমিনরা শোনো, তোমরা মুশরিক হয়ে যারা মারা গেছে, বেঈমান কাফের বদ্দিন হয়ে যারা মারা গেছে, তাদের জন্য দোয়া করতে পাবে না, যদিও তারা তোমার নিকটতম আত্মীয় হয়। আল্লাহ রসুলের হাত নেমে গেল, চাচার জন্য দোয়া করা আল্লাহ নিষেধ করে দিলেন। আর তুমি কোন ক্ষেতের মুলি যে তোমার ছেলে মদের ভাটিতে জীবন কাটিয়ে মারা যাবে, গাঁজার ভাটিতে জীবন কাটিয়ে মারা যাবে, আর ইয়াসিনকে দাওয়াত করে দোয়া করিয়ে জান্নাতে পাঠাবে? তোমার বিবেককে জিজ্ঞেস করো। আমি দোয়া করতে মানা করতে আসিনি, হুজুরকে দাওয়াত দিতে মানা করতে আসিনি। ইয়াসিন হুজুরকে যত দাওয়াত দিবেন দেন, কিন্তু মাথায় রাখবেন আমার মতো 100টা হুজুর ধরা পড়বে কিয়ামতের দিনে। সমাজকে ধোকা দিয়েছো, প্রতারণা করেছো। আমাদের সমাজের লোক তো ওই রকমই, নামাজ ফামাজ কিচ্ছু পড়া লাগবে না, বরকত বলে বরকতের চিন্তা নাই, নামাজ পড়ে হুজুর বলছে বরকত, এ হুজুর জানে না কেন? বলে এমন এমন হুজুর আছে তাবিজে ছেলে হয়, এমন এমন হুজুর আছে তার তাবিজে বেটা ছেলে হয়। খোঁজ নিয়ে দেখুন সে হারাম করে একটাও বেটা নাই। তাবিজে বেটা ছেলে হলে আমি ইয়াসিন, আমার কি করে দুটো বিটি হলো? কথাটা বুঝতে পারেননি? আল্লাহ দিলে আবার আল্লাহ যেটা দিবে সেটাই হবে, ঠিক কি না কথা বলেন? বড় কষ্ট লাগে। আর এমন এমন মাল বেরুইছে 24 পরগনায়, মুর্শিদাবাদে, বর্ধমানে, কলকাতায়, মোবাইলে ফেসবুকে অ্যাড দিচ্ছে। ফেসবুকে কি অ্যাড দিচ্ছে? অমুক বাবা ছেলে না হলে একটাই তাবিজে ছেলে হয়। আমাদের তাবিজে ছেলে হলে, আমাদের তাবিজে বেটা হলে পঞ্চায়েতগুলো কাদের দখলে হতো? হুজুরদের। চারটা বিয়ে করা ইসলামে জায়েজ আছে না নাই? কথা বলে না, জায়েজ আছে। চারটা বউ আমরা মৌলবীরা রাখতাম, বছরে চারটা করে বেটা, 4 10 কত? লাঠির জোর কার? হুজুরের। পঞ্চায়েত আমার।
কথাটা বুঝতে পারেননি? কে কাকে বুঝাবে ওইটাই বুঝে না যে হুজুরের বিটি কি করে হলো, তাইলে তো ইয়াসিন হুজুরের বেটাই হতো। দুঃখের বিষয়, বেদনার বিষয়। আপনি ভরসা করছেন যে বলছে আমার তাবিজে বেটা ছেলে হবে, তার কানটা ধরে কোরআন খুলেন, সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠা, হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। হে আমার নবী, তাকে বলে দাও, পৃথিবীর মানুষকে বলে দাও, মায়ের গর্ভে সন্তান দান করি আমি আল্লাহ আমার ইচ্ছা মতো, আমি কারো পরামর্শে কাজ করি না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আমাদের মায়ের দুর্বলতা বেশি, কাদের? মায়েদের। একটু কিছু হলেই এরা নামাজ ফামাজ পড়বে না, তাবিজ কিন্তু লাগবেই, নামাজ পড়ার দরকার নাই। আচ্ছা আপনি বলুন তো, একটা লোক রোজ ইনকাম করে 10,000, মাসে কত হয় তাহলে? কথা বলে না, 3 লাখ। আর তার মসজিদের ইমামের বেতন হচ্ছে 6,000। কথাটা বুঝতে পারেনি কত বললাম? 6,000। সে 3-4 দিন এক সপ্তাহ ব্যবসা একটু ডামাডোল চলছে, একটু কম বিক্রি হচ্ছে, সে মসজিদে এসে বলছে, হুজুর কি হলো রে, একটা বরকতের তাবিজ দেন তো। হুজুরের তাবিজে তোর ব্যবসায় যদি বরকত হয়, তো হুজুর কি করে 6,000 বেতনে টিকে আছে? আগে তো হুজুর বড় লোক হতো। কথাটা বুঝতে পারেননি? তাবিজ আমাদের কাছে, তো বরকতের তাবিজ যদি তোকে দিয়ে বরকত, তোর 50,000 টাকা ইনকাম, আর আমাকে আমার মাদ্রাসায় আমার আব্বার মাদ্রাসায় আমার 11,000 টাকা বেতন, এরপর আমাকে এসে যদি বলে হুজুর একটা বরকতের তাবিজ দেন, এরকম পৃথিবীতে বোকা লোক দেখেছেন? লোককে বড় লোক করে নিজে গরিব থাকবে? এই যুগে তো নাই। ঠিক বললাম না ভুল বললাম? এই যুগে নাই। কিন্তু বড় কষ্টের বিষয়, আপনি আমাকে বলছেন হুজুর বরকতের তাবিজ দেন, আর আমার বেতন 11,000, আমার ইনকাম নাই, আর তোমার ইনকাম হচ্ছে মাসে 5 লাখ। দুঃখটা রাখার জায়গা নাই। বরকত তুমি পাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যারা 5 ওয়াক্তের নামাজি হবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদের রুজিতে কোনোদিন কমি দিবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের হাদিস, যারা আল্লাহর রাস্তায় দিনের পথে থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বড় লোক হওয়াটা কোনো ব্যাপার নয়, ইজ্জতের রুজি হালাল রুজিটাই মেটার করে ইসলামে, বড় জিনিস নয়। অনেকজন 5 স্টার হোটেলে খায়, খায় না? খায় না? খায়। আমরা মৌলবীরা মসজিদে খায়। গ্রামের সব থেকে বড় লোকের থেকেও দামি খাবারটা হুজুরের। ঠিক বললাম না ভুল বললাম? হ্যাঁ, সকালবেলায় ফজরের পরে ডিম সিদ্ধ। কি বলেন? আমি যখন মাদ্রাসায় পড়তাম, আমার আব্বার মাদ্রাসায়, তো মসজিদে মাঝে মাঝে ইমাম সাহেব ছুটি নিতেন, তো নামাজ পড়াতে যেত মাদ্রাসার ছাত্র না হলে শিক্ষক। তো ছেলেদের মধ্যে কম্পিটিশন হতো, গিয়ে বলতো আমার আব্বাকে আমি নামাজ পড়াবো। কেন? দেশি মুরগি আসবে, ডিম সিদ্ধ আসবে, সকালবেলায় চা বিস্কুট ডিম সিদ্ধ খাবার জন্যে। ইমামের খাবার দস্তরখান দামি, টাকা নাই পয়সা নাই। আল্লাহর কসম করে বলছি, টাকা সম্পদ নয়, রুজির মালিক সকলে বলুন কে? আল্লাহ। এটা যদি বিশ্বাস না হয়, সকালবেলায় উঠে আপনি তপসিয়ায় চলে যান, কলকাতায় ভিক্টোরিয়ার রাস্তায় চলে যান, 100টা বড় লোক খালি আন্ডার প্যান্ট পরে ছুটছে। কি হলো বে? ছয়শু গয়কার র। ডাক্তার বলেছে 4.5 কিলোমিটার হাঁটবি। অনেকজন আবার সাথে বউকে নিয়েছে, হাঁট হাঁট। বলে কেন গো? বলে তোরও লেগে যাবে, এখন থেকে শরীরটা কুমা। বড় কষ্ট লাগে।